নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ।
ঠিক তাই।
আজ আমরা শুনব রাখাল দাসের লেখা একটি দারুণ ভৌতিক গল্প, কাল রাত্রি।
কাল রাত্রি, হুম, বেশ নামটা।
গল্পের শুরুটা হচ্ছে তৃষাকে নিয়ে, মানে বছর ছাব্বিশের এক মেয়ে, পেশায় লেখিকা।
আচ্ছা।
আর তার লেখার বিষয় ইয়ে মূলত ভৌতিক গল্প। এই অজানা ভয়, অলৌকিক রহস্য এসব নিয়ে লিখতেই সে ভালোবাসে।
ইন্টারেস্টিং।
আর তার সাথে আছে তার এক বন্ধু আরিফ।
আরিফ আবার ডকুমেন্টারি বানায়?
ও, সে আবার পুরোই বাস্তববাদী, মানে ভূত, প্রেত, অভিশাপ এসবে তার এক ফোঁটাও বিশ্বাস নেই। সবটাই তার কাছে হয় গল্প, নয়তো মানে মনের ভুল আর কি।
আচ্ছা, একেবারে বিপরীতধর্মী দুজন তাহলে।
একদম। তো একদিন ওরা কলকাতা না ক্যাফেতে বসে আছে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভেতরে কফির কাপে ধোঁয়া।
হুম।
তৃষা তখন কথায় কথায় আরিফকে বলল তার নতুন প্ল্যানের কথা। সে ঠিক করেছে এবার শিয়ালমারি গ্রামের একটা পুরনো মানে অভিশপ্ত জমিদার বাড়ি নিয়ে লিখবে।
শিয়ালমারি? অভিশপ্ত বাড়ি?
হ্যাঁ, লোকমুখে শোনা যায় বাড়িটা নাকি ঠিক সুবিধার নয়। তৃষার চোখে মুখে তখন দারুণ উত্তেজনা।
বুঝতেই পারছি।
সে বলল, জানিস তো আরিফ, শুধু কল্পনা করে লিখতে চাই না, এবার একটু মানে বাস্তবতার ছোঁয়া দরকার। ওই বাড়িটা নিয়ে যা যা শুনেছি মনে হচ্ছে ওখানে গেলে দারুণ কিছু উপাদান পাব।
হুম, গল্পের খোঁজে সরাসরি লোকেশনে।
আরিফ কফিতে চুমুক দিয়ে একটু হাসল, বলল, আবার সেই ভূত? আরে বাবা, ও সব কিছু নেই। পুরনো বাণী ভাঙাছোড়া, হয়তো লোকে গল্প বানিয়েছে। অভিশপ্ত আবার কি হয়? তার গলায় পুরো অবিশ্বাসের সুর।
স্বাভাবিক, ওর যা ধারণা।
তৃষা তো সহজে ছাড়ার পাত্রী নয়। হেসে বলল, বিশ্বাস না হলে চল নিজেই দেখে আসবি। যাবি আমার সাথে শিয়ালমারি? নিজের চোখেই দেখবি সত্যি না মিথ্যে।
চ্যালেঞ্জ আর কি।
আরিফ প্রথমে একটু ইতস্তত করছিল, কিন্তু শেষে রাজি হয়ে গেল। আসলে ডকুমেন্টারি বানানোর নেশা তো, পুরনো স্থাপত্য, অজানা জায়গা, এসবে তার একটা টান আছে।
হ্যাঁ, তা ঠিক। আর হয়তো কিছু ভালো শটও পেয়ে যেতে পারে।
ঠিক, ভাবল তৃষার সঙ্গীও হওয়া হলো, আবার নিজের কাজের কিছু উপাদানও জুড়তে পারে।
বেশ, তারপর গেল ওরা?
হ্যাঁ, কয়েকদিন পর এক বিকেলে তৃষা আর আরিফ পৌঁছালো শিয়ালমারি গ্রামে।
হুম।
কিন্তু গাড়ি থেকে নামতেই কেমন যেন একটা থমথমে গুমোট ভাব।
ওহ।
গ্রামটা যেন কেমন মানে সময়ের বাইরে চলে গেছে।
হুম।
পুরনো মাটির বাড়ি, সরু রাস্তা, লোকজনের আনাগোনাও খুব কম, বাতাসের শব্দটাও যেন অন্যরকম।
রহস্যময় পরিবেশ।
গ্রামের ভেতরে একটু এগোতেই এক বৃদ্ধার সাথে দেখা। শীর্ণ চেহারা, চোখে কেমন ক্লান্তি আর একটা ভয়।
তৃষা কথায় কথায় তাকে ওই জমিদার বাড়ির কথা জিজ্ঞেস করতেই বৃদ্ধার মুখটা ফ্যাকাশে হয়ে গেল।
তাই নাকি?
কাঁপা কাঁপা গলায় বললেন, ও বাড়ির দিকে যেও না গো ছেলেমেয়েরা, ও মানুষের থাকার জায়গা নয়, অভিশপ্ত ভিটে ওটা।
সরাসরি বারণ করলেন।
হ্যাঁ, বললেন, যারাই ওখানে গেছে তাদের ভালো হয়নি, অনেকে তো ফেরেইনি, ও বাড়িতে রক্তের দাগ, রক্তের অভিশাপ। তার চোখ দুটো যেন অন্য কিছু দেখছিল।
গায়ে কাটা দিচ্ছে শুনে।
আরিফ অবশ্য এসবে পাত্তা দেওয়ার লোক নয়। সে বৃদ্ধাকে আশ্বস্ত করার চেষ্টা করল, আমরা শুধু দেখব, একটু ছবি তুলব, কোনো ক্ষতি করব না, আপনি চিন্তা করবেন না।
কিন্তু বৃদ্ধা নিশ্চয় মানলেন না।
না, উনি বারবার নিষেধ করতে লাগলেন, কিন্তু আরিফের যুক্তিবাদী মন এসবে কান দিল না। তৃষার মনে একটু দ্বিধা তৈরি হলেও গল্পের নেশা তাকে টানছিল।
বুঝলাম, তারা এগোলেন তাহলে।
হ্যাঁ, অবশেষে তারা এসে দাঁড়ালো সেই অভিশপ্ত জমিদার বাড়ির সামনে। পড়ন্ত বিকেলের আলোয় বাড়িটা যেন আরও ভয়ঙ্কর দেখাচ্ছে।
দৃশ্যটা কল্পনা করতে পারছি।
বিশাল লোহার গেট মরচে ধরে ভেঙে পড়েছে। দেওয়াল জুড়ে বট অশ্বত্থের শেকড় যেন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে বাড়িটাকে। চারপাশে আগাছার জঙ্গল, দেখলেই গা ছমছম করে।
হুম।
খুব সাবধানে তারা ভেতরে ঢুকল। ভেতরে একটা স্যাঁতসেঁতে গন্ধ আর ধুলোর পুরু আস্তরণ। বিরাট ঠাম, চওড়া বারান্দা, পুরনো দিনের স্থাপত্য।
আরিফ নিশ্চয় ক্যামেরা চালু করে দিয়েছে।
একদম। আরিফ ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করল আর তৃষাকে বলল, দেখলি তো, কিচ্ছু নেই, শুধু পুরনো একটা বাড়ি। এই ভাঙা দেওয়াল, নকশা, এসব নিয়েই লোকে গল্প বানায়। ভালোই হলো আসাটা, আমার ডকুমেন্টারির জন্য কিছু ভালো ফুটেজ পাব।
সে তো নিজের কাজ নিয়েই ব্যস্ত।
কিন্তু তৃষার মনটা খুঁতখুত করছিল। তার মনে হচ্ছিল এখানে কিছু একটা গণ্ডগোল আছে। সে একা একা ঘুরতে ঘুরতে একটা ঘরে এসে মানে থমকে দাঁড়ালো।
কি দেখল?
ঘরটা বেশ বড়, ধুলোয় ঢাকা, কিন্তু ঘরের এক কোণে দেওয়ালের সাথে লাগানো একটা পুরনো আমলের বড় আয়না। আর আশ্চর্যের বিষয়গুলো, আয়নাটা একেবারে ঝকঝকে পরিষ্কার।
বলো কি, যেখানে সারা বাড়ি ধুলোয় ঢাকা?
হ্যাঁ, যেন কেউ রোজ ওটা মোছে। তৃষার মনে খটকা লাগল, এত পরিষ্কার কেন এটা?
অদ্ভুত তো।
সে আরিফকে ডাকতে যাবে, ঠিক তখনই আয়নায় চোখ পড়তেই চমকে উঠল। মনে হলো যেন আয়নার গভীরে তাদের ঠিক পেছনে একটা আবছা ছায়ামূর্তি নড়ে উঠল।
সর্বনাশ!
ভয় তার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে তাড়াতাড়ি পেছনে তাকালো, কিন্তু কেউ নেই, ঘরটা ফাঁকা। আরিফ তখনও অন্যদিকে ছবি তুলছে।
উফ, গা ছমছমে ব্যাপার।
সন্ধ্যা গড়িয়ে রাত নামল, অমাবস্যার রাত। বাইরে ঘুটঘুটে অন্ধকার, আর বাড়ির ভেতরেও যেন অন্ধকার আরও জমাট বেঁধেছে।
হুম।
আর রাত বাড়ার সাথে সাথে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। ওপরের তলার খালি মেঝেতে স্পষ্ট পায়ের আওয়াজ, খট খট, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে।
খালি মেঝেতে?
হ্যাঁ, কখনো মনে হচ্ছে দেওয়ালের গায়ে কেউ যেন নখ দিয়ে আঁচড়াচ্ছে, খসখস শব্দ। পাশের ঘরের একটা দরজা কারণ ছাড়াই নিজে থেকে খুলে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর ঠাস করে বন্ধ হয়ে যাচ্ছে।
আরিফ কি বলছে এসবে?
আরিফ তখনও এসবে পাত্তা দিচ্ছে না। সে ক্যামেরায় শব্দ রেকর্ড করতে করতে বলছে, আরে ও কিছু না, পুরনো বাড়ি তো, বাতাস খেলছে, কাঠের পাটাতন আলগা হয়ে গেছে, তাই আওয়াজ হচ্ছে। দেখছিস না গল্পের প্লট কেমন জমে যাচ্ছে?
সে এটাকে গল্পের উপাদান হিসেবেই দেখছে।
ঠিক, তার চোখে ভয়ের বদলে উত্তেজনা। কিন্তু তৃষার অস্বস্তি বাড়ছে। তার মনে হচ্ছে তারা যেন কোনো ফাঁদে পড়ে গেছে। বাতাসের শব্দ বা কাঠের আওয়াজ বলে আর মনকে বোঝাতে পারছে না।
স্বাভাবিক।
সে আরিফকে বলল, আরিফ, আমার একদম ভালো লাগছে না রে, চল এখান থেকে, এখানে সত্যি কিছু একটা গোলমাল আছে।
তারপর তারা কি বেরোতে পারল?
তারা আবার ঘুরতে ঘুরতে সে আয়নাওয়ালা ঘরটায় ফিরে এলো। আর এবার আয়নার সামনে দাঁড়াতেই আরিফ যেন পাথর হয়ে গেল।
কেন, কি দেখল?
তার মুখ থেকে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে এলো। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আয়নার দিকে। আয়নায় আয়নায় তার নিজের প্রতিচ্ছবির জায়গায় ফুটে উঠেছে এক বীভৎস অশুভ মুখ। চোখ দুটো জ্বলছে, মুখে ক্রূর হাসি।
সর্বনাশ, এ তো ভয়ঙ্কর!
আরে ভয় চিৎকার করে বলল, তৃষা, আয়নাটা দেখ, ওটা আমি নই, ওটা কে?
উফ!
তার কথা শেষ হতে না হতেই আয়নার ভেতর থেকে কালো ধোঁয়ার মতো একটা ছায়া তীব্র গতিতে বেরিয়ে এসে ঝাঁপিয়ে পড়ল আরিফের ওপর।
কি?
তৃষা আতঙ্কে বিকট চিৎকার করে উঠল। আরিফ ছিটকে মেঝেতে পড়ে গেল। তার শরীরটা অদ্ভুতভাবে মোচড়াতে শুরু করল, মুখ ফ্যাকাশে, চোখ দুটো সাদা।
ও গড!
কয়েক মুহূর্ত সব চুপ। তারপর আরিফের গলা থেকে বেরিয়ে এলো এক কর্কশ অচেনা স্বর। সেটা আরিফের গলা নয়।
কি বলল সেই স্বর?
বলছে, সাহস তো কম নয়, আমার জায়গায় ঢুকে পড়েছিস, এবার তোরাও এখানেই বন্দি থাকবি আমার সাথে অনন্তকাল ধরে।
তার মানে আরিফকে ভর করেছে?
হ্যাঁ, তৃষা বুঝতে পারল তারা ভয়ানক বিপদে। যে সত্তাটা বাড়িতে বন্দি সে আরিফকে ভর করেছে। সে মরিয়া হয়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ, খুলছে না।
আটকা পড়ে গেল।
জানলার পাল্লাগুলো সশব্দে বন্ধ হয়ে গেল। তারা একদম আটকা। ঠিক তখনই ঘরের স্যাঁতসেঁতে দেয়ালে কালচে অক্ষরে কিছু লেখা ফুটে উঠতে শুরু করল।
কি লেখা?
লেখা উঠল, রক্তে অভিশপ্ত, মুক্তি নেই।
ভয়াবহ।
ভয়ে আতঙ্কে তৃষার দম বন্ধ হওয়ার জোগাড়। হঠাৎ তার মনে পড়ল গ্রামের সেই বৃদ্ধার কথা। যাওয়ার আগে তিনি তৃষার হাতে একটা পুরনো দিনের লকেট দিয়েছিলেন, বলেছিলেন সাবধানে রাখতে, বিপদে কাজে লাগতে পারে।
হ্যাঁ, সেই লকেটটা।
তৃষা কাঁপা কাঁপা হাতে গলার হাড় থেকে লকেটটা বের করল। ওটা শক্ত করে ধরে চিৎকার করে বলল, কে তুমি? আমি জানি না। তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের মুক্তি দাও, ছেড়ে দাও আমাদের।
কাজ হলো কিছু?
তার কথা শেষ হতেই আরিফের শরীরটা প্রবলভাবে ঝাঁকুনি দিয়ে উঠল। সেই ছায়ামূর্তি আরিফের দেহ থেকে বেরিয়ে এসে যেন আরও ভয়ঙ্কর রূপ নিল। তার বিকট চিৎকারে পুরো বাড়িটা থরথর করে কাঁপতে শুরু করল। দেওয়ালের চাঙড় খসে পড়তে লাগল।
বাপরে!
তৃষা তখন মরিয়া, বাঁচতে হবে। তার চোখ পড়ল হাতের কাছে পড়ে থাকা একটা ভাঙা চেয়ারের পায়ার দিকে। সেটা তুলে নিয়ে সে সর্বশক্তি দিয়ে আয়নাটার উপর আঘাত করল।
আয়নাটা ভেঙে দিল?
হ্যাঁ, সজোরে বাড়ি বাড়তেই বিকট শব্দ করে ঝনঝন করে ভেঙে পড়ল আয়নাটা। কাচের টুকরো ছড়িয়ে পড়ল সারা মেঝেতে।
তারপর?
সব শান্ত হল।
আশ্চর্য! আয়নাটা ভাঙার সাথে সাথেই সব থেমে গেল। বাড়ির কাঁপুনি বন্ধ, সেই ভয়ঙ্কর চিৎকারটাও আর শোনা যাচ্ছে না। ঘরে নেমে এলো একটা মানে অস্বাভাবিক নিস্তব্ধতা।
বেঁচে গেল তাহলে?
আরিফও যেন ঘোর কাটিয়ে ধীরে ধীরে উঠে বসল। চোখে মুখে তখনও ভয়, কিন্তু সেই অশুভ ভরটা কেটে গেছে। সে হাঁপাতে হাঁপাতে বলল, কি হয়েছিল তৃষা? আমি আমি কোথায়?
হুঁশ ফিরেছে ওর।
তৃষা কোনো মতে আরিফকে ধরে তুলল, আর এক মুহূর্ত দাঁড়াল না সেখানে। ভাঙা কাচ, ধুলোবালি পেরিয়ে কোনো মতে সেই অভিশপ্ত বাড়ি থেকে বেরিয়ে এলো। ভোরের আলো তখনও ফোটেনি।
সোজা বৃদ্ধার কাছে গেল নিশ্চয়ই?
একদম সোজা সেই বৃদ্ধার বাড়ির দরজায়। বৃদ্ধা যেন তাদের অপেক্ষাতেই জেগে বসেছিলেন। তৃষা হাঁপাতে হাঁপাতে সব ঘটনা খুলে বলল। জিজ্ঞেস করল, আসলে কি রহস্য ওই বাড়ির? কি ছিল ওই ছায়া?
কি বললেন বৃদ্ধা? বৃদ্ধা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বলেছিলাম তো মা, ও বাড়িতে অভিশাপ আছে। বহু বছর আগে ওই বাড়ির জমিদার তার নতুন বউকে ওই ঘরেই বন্দি করে রেখেছিল।
ওহ, তাই?
দিনের পর দিন অত্যাচার করত। সেখানেই একদিন বিনা চিকিৎসায় না খেতে পেয়ে মারা যায় মেয়েটি। কিন্তু তার আত্মা মুক্তি পায়নি।
অতৃপ্ত আত্মা।
হ্যাঁ, মৃত্যুর পরেও সে ওই বাড়িতেই বন্দী। তার অতৃপ্ত আত্মা, তার জমে থাকা রাগ, সেটাই ছায়া হয়ে ঘুরে বেড়ায়। বাইরের কাউকে দেখলেই ভাবে তার মুক্তির পথে বাধা দিতে এসেছে।
এই ছিল আসল ঘটনা।
বৃদ্ধার কথা শুনে তৃষা আর আরিফের শরীর ঠান্ডা হয়ে গেল। তারা আর এক মুহূর্ত দেরি করল না। সূর্য ওঠার আগেই কলকাতার পথে রওনা দিল।
ভয়ানক অভিজ্ঞতা।
কলকাতায় ফিরে তৃষা তার অভিজ্ঞতা নিয়ে গল্পটা লেখা শেষ করল। গল্পটা বেশ নামও করল, কিন্তু সেই রাতের ভয়াবহ স্মৃতি তাকে তাড়া করে বেড়াতে লাগল।
স্বাভাবিক, ভোলা কি সহজ।
গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু হল না।
মানে আরও কিছু আছে?
একদিন রাতে নিজের ঘরে বসে লিখছিল তৃষা। আনমনে চোখ চলে গেল ঘরের দেওয়ালে টাঙানো আয়নাটার দিকে।
নিজের ঘরের আয়না?
হ্যাঁ, আর ঠিক তখনই সে চমকে উঠল। আয়নার এক কোণে তার নিজের প্রতিচ্ছবির পাশে সে যেন অন্য আরেকটা মুখের আবছা আদল দেখতে পেল।
কি?
সেই মুখটা ঠিক স্বাভাবিক নয়, কেমন যেন অচেনা, অশুভ একটা ছায়া ফুটে উঠছে সেখানে।
তার মানে অভিশাপটা হয়তো পিছু ছাড়েনি?
গল্পতে এখানেই শেষ। একটা রহস্য রেখে হয়তো অভিশাপটা সত্যিই শেষ হয়নি।
উফ, দারুণ লাগলো গল্পটা, যদিও ভয় গা ছমছম করছে।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।